এসো হে পাপী তাপী আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করো শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি যে তাহার, যে নাম স্মরণে সর্বজীবে পায় নিস্তার। আশুতোষ সম তিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন তিনি প্রদান। তাহার স্মরণ নিলে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহারও কৃপায়। মায়াবদ্ধ হয়ে জীব রয়েছে সংসারে, মুক্তি পাবে কিসে তারা খোঁজে বারে বারে। লোকনাথ একমাত্র কর্মফলদাতা, সর্বজীবের কল্যাণকামী তিনি শুভ ফলদাতা। এই সংসার কারাগারে করিতে নিস্তার, পরম দয়াল বাবা নেন সকলের ভার। এসো সবে ধরি তার যুগল চরণ, সফল হোক তাই মানব জীবন। আজ ছিল বাবা লোকনাথের তিরোধান দিবস, তাই আমরা এখানে সকাল সকাল উঠে তৈরি হয়ে যাচ্ছি বাবা লোকনাথের পুজো করার জন্য। এখানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুর কাকা বাবা লোকনাথকে পুজো দিয়ে দিচ্ছে। এখানে আমরা বাবা লোকনাথকে খিচুড়ি, ভাজাটা, চাটনি, পায়েস সব কিছু দিয়ে বাবার সামনে ভোগ নিবেদন করছি। এই দিন আমরা খুবই আনন্দ সহকারে বাবা লোকনাথের এই ভোগের আয়োজন করে থাকি। বাবা লোকনাথের অভয়বাণীটি যেন আজও মনে গেঁথে আছে। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বি আমাকে স্মরণ করিস, আমি তোদের সকল বিপদ থেকে রক্ষা করব। বাবা, তুমি সবার উপর তোমার কৃপাদৃষ্টি রেখো। বাবা লোকনাথ সবার মঙ্গল করো।